আপনার বুঝাইতাম চাইছিলাম উকিল সাহেব একখানা আপনার কাবিনটা কমাই দেন। আপনি কোন না জবন হলে দশ লাখ, তো দশ লাখ পাইলে আয় কবুল তো সেই সময় আয় কই না। আপনি কইছেন সাইনও আপনি আপনি আর তাই সাইন তো জানি না, আপনি আর নকল সাইন দিছেন। আপনি এক কাম করেন অনগা আপনি বিয়ে করছেন, আপনি আপনার টিয়া দিবেন দশ লাখ, সেদিন আয় তালাক দেবো, আয় তালাক দিয়ে দেবো, যদি টিয়া না দেন আ মামলা করে দেবো। আয় তো সাইন জানিয়ে না ব্যাগে জানাইলে হওয়া করে না, বুঝছেন উকিল সাহেব? আয় সাইন কি কইতেছেন করছেন আপনি আপনি টিয়া।
জীবনটা আর শেষ করে দিছে। তারে কোন কইছে ওকালতি শিখতো, এ উকিলের বাচ্চা, উকিলের বাচ্চা কামটা করছে গিয়ে দেখছেন নি? তারাই যায় ফোন দিয়ে তার কুত্র ওয়াজ করে দি।
কি আরে বাবুরে, যে অফিসে যাই না মনে হয় শান্তি আইতাম না বাবুরে। টাক এ টকটকিয়া রোদের ভিতরে কুঙ্গা আবার ফোন দিছে। আল্লাহ, অফিসে যাইও শান্তি নেই। আল্লাহ জানে যে কোন ঘটনার আবার খবর আছে।
হ্যালো, আসসালামু আলাইকুম উকিল সাহেব।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা, ভালো আছো নি?
উকিল সাহেব আপনার কথা কইতাম একা, আপনার দরকার আছে নি? কথা কই টাকা মাইয়াই যা আর কাছে বিয়ে করাই দিবেন। আপনি না গেছি আর কোর্ট ম্যারেজ করবার লাগে বালা কথা, আপনি তখন টাকা মাইয়াই যেন না জিজ্ঞাসা করি দম করে আর ভিতরে যেন কষাই দিছেন। আপনি এই সুস্থ মস্তিষ্কে আপনি এই প্রতারণাটা কেন আমার সাথে গড়াইলেন? আপনি জানেন এখন আমার পুরো জিন্দিগি টানা তামা হয়ে গেছে। আপনি এই কামটা কেন করলেন আমার সাথে বলেন তো?
এমা, কি বলতেছেন আপনি? এসবগুলো এসবগুলো কি বলতেছেন? অসভ্যের মতো আচার আচরণ। আমি আপনার লগে কি প্রতারণা করলাম? হ্যাঁ,
আপনি যে কথাকে ডেগা মাইয়াই যে আল্লাহ যেন বিয়া হওয়াই দিছেন, আপনার আরো বড়স করেছেন, দশ লাখ টাকা কাবিন ভরে দিছেন আর করাই দিছেন, নাম দিয়ে কি দিছেন কোর্ট ম্যারেজ, কোর্ট ম্যারেজ উকিল সাহেব আপনি যেন করাই দিছেন, আপনার একটু বিবেক বাঁধেন বলে ডেগা মাইয়াই যে এত বেড়ার ইয়ে লইতে পারবো নি, আপনার বিবেকে বাঁধেন। অনকা মাইয়া আর কিচ্ছু করতে দেন, আর ঘুরে ঘরের ভিতরে অশান্তি, সব জায়গায় অশান্তি।
এখন হেতি হারক না হারক এটা তো তোকে অভ্যন্তরীণ বিষয়, এটা তুই আর কাছে তুই স্কিল শেয়ার করো, এটা তো তোকে পার্সোনাল বিষয়, তুই এটা লুকায় রাখো, বুঝতে চেষ্টা করো তুমি এগুলা।
কি বুঝতে চেষ্টা করতাম, আপনি জানেন না কত জ্বালা যন্ত্রণার ভিতরে আছে। এটি কাঠের উপরে উঠলে এটি আর লাথি মারে কাঠের তোলা আলাই দে। আপনি কি কোন এসব কথা বার্তা? আপনি এক কাম করেন উকিল সাহেব, আপনি আর দশ লাখ টাকা দেন, আইতিরে তালাক দিয়ে এলাম। হ্যাঁ হ্যাঁ আইতিরে তালাক দিয়ে এলাম, আপনি দশ লাখ টাকা আরে দিতে হইব। যেটা কইছে উকিল সাহেব আপনার মাথার ভিতরে আইন।
আশ্চর্য ব্যাপার, বিয়ে করছ তুই, বলে আসত তুই, বলে হুতো হরি তুই, আইডিয়া দেবো কিল্লাই। হ্যাঁ
বাবুরে উকিল সাহেব আপনি টিয়া দিতে না কেন দিব? আপনি অতাকো টাকা মাইয়াই যে আপনি বড়স করি আয় আয় আপনার বুঝাইতাম চাইছিলাম উকিল সাহেব একখানা আপনার কাবিনটা কমাই দেন। আপনি কোন না জবন হলে দশ লাখ, তো দশ লাখ পাইলে আয় কবুল তো সেই সময় আয় কই না। আপনি কইছেন সাইনও আপনি আপনি আর তাই সাইন তো জানি না, আপনি আর নকল সাইন দিছেন। আপনি এক কাম করেন অনগা আপনি বিয়ে করছেন, আপনি আপনার টিয়া দিবেন দশ লাখ, সেদিন আয় তালাক দেবো, আয় তালাক দিয়ে দেবো, যদি টিয়া না দেন আ মামলা করে দেবো। আয় তো সাইন জানিয়ে না ব্যাগে জানাইলে হওয়া করে না,
বুঝছেন উকিল সাহেব? আই সান কি কইতেছেন?
করছেন আপনি, আপনি টিয়া দিবেন, আয় থেকে তালাক দেবো।
বাবুরে, আল্লাহর গজব কথা না, মা জীবনে তো মেলা মেলা বিয়ে হয়েছি, আয় তো একা যাইবা সুদা কফিল তো আয়ার হইন। তুই তো বাবুরে তুই তো আর মাথা আনিয়ে না করিয়ে লইবা। ঠিক আছে, সমস্যা নাই, তুই এত সেটবার কোনো কারণ নাই। আই বিষয়টা তোর বিষয়টা দেখি অবজারভেশনে রাখছি, এটার ভালো একটা ফলাফল আসবো, তুই টেনশন করিও না, ঠিক আছে নাকি?
ভাইসা শুনেন, আই আপনার একটা কথা কই, আপনার মাথার ভিতরে ইয়েন রাখবেন, আর কোন সময় কোন পুরুষের সাথে ডেগা মাইয়া বিয়ে দিয়েন না। ডেগা মাইয়া বিয়ে দি আপনার খামা খায় এই ধরনের আঙ্গ পুরুষ করে হেস্ত নেস্ত করিয়েন না। এই তীরে সংসার বুঝে না, কিচ্ছু বুঝে না উকিল সাহেব, কি লেগে খামা খা আপনি এতে করে বিয়ে সাথী দেন? আয় আপনারা কইয়ের আপনি দুই দিনের ভিতরে এটা সমাধান করেন, নইলে কিন্তু খবর আছে কই দিলাম উকিল সাহেব। উকিল সাহেব রাখি দিয়ে আয় আর বেশি কিছু করতেন না।
হইলা বাদ বা না বাতা খাওয়াই দিচ্ছি না।